ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার বাসা কি এই ইউনিয়নেই?
আমার ঠাকুরগাঁ সদর এক নম্বর, তেরো নং গড়িয়া ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড বাড়ি।
আচ্ছা, আগামী সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও সদর এক আসনে আপনি কাকে এমপি হিসেবে দেখতে চান?
আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে যে ব্যক্তিকে আমি ভালোবাসি, আমাদের মহাসচিবকে আমি দেখতে চাই। কারণ ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতরে ওনার থেকে যোগ্য, ওনার থেকে সৎ, ওনার থেকে ভালো কোনো ব্যক্তি এখন পর্যন্ত পরিচয় পায়নি যে লোকটাকে ভোট দিলে আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টটা ভালোভাবে চলবে কিংবা উন্নয়নশীল হবে এবং কি আমাদের উপকারে যখন তখন ডাকলে তাকে পাওয়া যাবে, সাড়া দিবে, এরকম কোনো ব্যক্তি আমার চোখে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতরে এখন পর্যন্ত দেখা যায়নি। সেই সূত্রে বলতে চাই, খালি আমার ভোট নয়, আমার ফ্যামিলি, আমার বংশতে তিরিশ পঁয়ত্রিশটা ভোট আছে, একটা ভোট অন্য কোথাও যাবে না, এই বিএনপির বাক্সই পড়বে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।